এদিকে রুটিটা হয়ে গেছে টিফিনের, আর আলু ডিম ভুজিয়া হয়ে গেছে।
ঝাল ঝাল এগুলো বলো না।
দেখো কি দারুণ জায়গাটা, দেখেছো কি দারুণ জায়গাটা। আজ থেকে মাম্মামের স্কুল চালু হয়ে গেল। এবার টোটো তো বলা আছে, এক্ষুনি টোটো চলে আসবে, তাই না মামা? মুখটা ওরম কেন, আনন্দ হচ্ছে না নতুন ক্লাস? এ বাবা,
বই খাতা কিছু নেই, আনন্দ হচ্ছে।
ও যাই হোক, এক্ষুনি টোটো আসবে আর দিদি চলে যাবে। ওই দেখো ভাইয়ের অবস্থা, ভাই বসে আছে দিদির পাশে। টাটা মা, সাবধানে যেও। বান্ধবীও আসছে, এসে গেছে নাকি? এই যে ভাইরাও দেখছে, ভাইরাও দেখছে, ওরে ভাই রে, ওরে ভাই রে, ভাই রে, আমার ভয় ভয়। আজকে ফার্স্ট টোটো করে চলে গেল, এখন এ কদিন টোটো করেই যাবে। Good morning guys, welcome back to my channel, to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এখন বাজে প্রায় সকাল দশটা। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। I hope কি তোমাদের এই ব্লগটা দেখতে ভীষণ ভালো লাগবে। সো চলো ব্লগটা স্টার্ট করা যাক। আজকে সকাল সকাল স্নান টান করে পুজো টুজো দিয়ে নিয়েছি, কারণ আজকে দিয়ে নিয়ে এখন চা নিয়ে বসেছি। কারণ আজকে হচ্ছে আমার শ্বশুরের শ্বশুরের যে মৃত্যুবার্ষিকীটা গেল, তো তখন তো আমাদের কাজটা হয়নি, কারণ মা ছিল, মা ছিল না এখানে, গেছিলো ঘুরতে, তো তারাপীঠ গেছিলো তখন, তখন হয়নি। তো প্রত্যেক বছরই আমরা, এখন নতুন বলে নয়, প্রত্যেক বছরই আমরা কি করি, বাবার মৃত্যুবার্ষিকীর দিন বা যদি সেই দিন কোনো সমস্যা থাকে কদিন পরে, তো আমরা যেই অনুষ্ঠানটা করি সেই অনুষ্ঠানটাই আজকে করছি। ওটা একটু ঠান্ডা ঠান্ডার মধ্যে হয়ে যায়, বাট এখন তো মানে কদিন ধরে ঠান্ডাটা আর নেই, তো তার জন্য আরও তাড়াতাড়ি করে করে ফেলছি। এরপর গরম আরও বেশি পড়লে না করাটা ভীষণ টাফ হয়ে যাবে। তো কালকের থেকে তো মোটামুটি তৈয়ারি শুরু হয়ে গেছে। আজকে সকাল থেকে রান্নাবাড়ি এক জায়গায় হচ্ছে, তো যেই অনুষ্ঠানটার জন্য আর কি সমস্ত কিছু আয়োজন। তো আমি এখন রেডি হব, রেডি হয়ে দেখি যদি ওদের রান্নাবাড়ি হয়ে যায়। মানে আমাদের মেন পজিশনে মেন জায়গায় যাওয়ার কথা হচ্ছে প্রায় এগারো এগারোটা না বারোটার দিকে, বারোটার দিকে যাওয়ার কথা। তো রান্নাবাড়ি অলরেডি শুরু হয়ে গেছে। এবার রেডি হয়ে যদি গিয়ে দেখি রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে, তো তাহলে তো তোমাদের সেটা দেখাতে পারবো না। কিন্তু আমি এখন চা খাচ্ছি, চা খেয়ে যাবো যে রান্নাবাড়ি কতদূর হলো কি হলো না সেটা দেখার জন্য। তো তাড়াতাড়ি চাটা খেয়ে নিই। রেডি হয়ে বেরিয়ে গেছি, এবার দেখি রান্নাবান্না হয়ে গেল কিনা বা কতদূর কি হলো। চলে এসেছি আমরা, দেখি রান্না বান্না অলরেডি শুরু হয়ে গেছে। চলো,
তিনশো কেন, চারশো লোক খাইতে পারবে।
এ দাদা, দাদা তো আমাদের নেমন্তন্ন করলো না, আমরা যেতেই চলে আসলাম।
কে কার
ও এখানে কাঠের জালে
রান্না করো, রান্না করো।
চিকেন হচ্ছে, কাঠের জালে হচ্ছে চিকেন। আর এদিকে আর সব হয়ে গেছে শুভ্র, ভাত টাত হয়নি না?
হ্যাঁ, এই ভাতটা হবে, আর এখানটা ইয়েটা আছে, এটা একটু দেখিয়ে দাও তো।
এটা কি?
ডাল হবে হয়তো,
ও আমি ভাবছি ওটা হয়ে গেছে।
ডাল হয়ে গেছে।
আমি তাই তোমার আমি তো তোমার বৌদিকে বললাম, বুঝলে শুভ্র, যে বসিয়ে খাওয়ার কোনো সিন নেই, এমনি।
দেখি এটা, এটা দেখাও একটু,
বলতে তুমি দিতে পারবে না কাউকে,
হ্যাঁ হ্যাঁ, প্রচন্ড গরম।
এখনই গরম লাগছে।
না, ঠিকই প্ল্যান করেছে।
ও এখানে ডাল রেডি হয়ে গেছে, শুধু ভাতটা হলেই হয়ে যাবে।
গেছিলাম
ঠিক আছে।
বিরিয়ানি খাইনি, খাইনি, ফ্রাইড রাইস, চিলি চিকেন fried rice. পুরো এখন টোটাল টোটাল ম্যানেজমেন্ট করবে।
আর যেখানে এই অনুষ্ঠানটা হচ্ছে আর কি, অনুষ্ঠান তো হচ্ছে না, যেখানে অনুষ্ঠানের রান্নাবাড়ি হচ্ছে, সেই দাদার বাড়িটা জাস্ট মানে দারুণ, একদম বিশাল বিশাল আম গাছ, কাঁঠাল গাছ, তার নিচে একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে রান্নাবাড়ি হচ্ছে। অর্ধেকের বেশি রান্না হয়েই গেছে প্রায়, এবার বেরোতে একটু সময় লাগবে। তো আমরা এখন চলে যাবো দোকানে, তারপর ওরা রেডি হয়ে বেরোলে তারপর যাব হচ্ছে আমরা। দেখো কি দারুণ জায়গাটা, দেখেছো কি দারুণ জায়গাটা। আর রান্নাটা যেখানে হচ্ছে, যারা রান্না করছে তাদের মনে হয় না খুব একটা কষ্ট হচ্ছে, একদম ছায়ার মধ্যে।
তার তো খাওয়ার বন্ধ নেই।
সেটাই
না, আমি কয়েকজনকে বলছি না, সুবল এখনো
এটাই অনুষ্ঠান।
আমার সামনে একটাই অনুষ্ঠান, আর কিছু নেই। মধ্যে করবো। হ্যাঁ শুভ, তাড়াতাড়ি।
এদিকে রুটিটা হয়ে গেছে টিফিনের, আর আলু ডিম ভুজিয়া হয়ে গেছে, আর দুপুরে রান্না বসে গেছে।
তো যাই হোক, দেখে টেকে আসলাম যে না সব ঠিকঠাকই হচ্ছে। মানে যার দায়িত্বে এটা দেওয়া হয়েছে সে তো সুপার। মানে আমার শ্বশুরের যখন কাজ হলো, কাজ হলো মিন্স মৎস্যমুখীর পুরো দায়িত্বটা ওর কাছেই ছিল। তো দারুণ করেছিল ক্যাটারিংটা, খাওয়া দাওয়া সব কিছু এভরিথিং সব কিছু খুব ভালো করেছিল। তো তার জন্যই ওকেই আমরা প্রত্যেক বছর ওর দায়িত্বেই দিই এই জিনিসটা। আর ভাবলাম যে একবারে ডিরেক্ট দোকানে যাবো, তো ডিরেক্ট দোকানে যাওয়া হলো না, আগে টিফিনটা নিয়ে নিই, টিফিনটা নিয়ে তারপর যাবো দোকান। তারপর কিছুক্ষণ দোকানদারি করে ওদের ভাতটা এখনও হয়নি, তো ভাতটা হবে তারপরে বেরোনো হবে। তো আমাদের ফোন করলে তারপর আমরা যাবো, আর ওরা ওদিক থেকেই বেরোবে।
কিরাম ব্যাটা দিলে হয়েছ?
না ঠ্যাং ভাঙে না, পায়ে প্লেট বসানো।
ও তো
প্লেট বসানো পায়ে।
হ্যাঁ এখান পায়ে।
ওই যাবে। এই তো সইদা সইদা যাও।
ছাড়ো, ছাড়।
হ্যাঁ ডালটা সামনে
আরে তোমার ভ্যানের মধ্যে ইয়ে দাও।
বিদেশ।
শোনো না, এক কাজ করো, ভুল দেওয়া হচ্ছে, ডালটা পেছনে দিতে মানে সামনে দিতে হবে।
হ্যাঁ সামনে সামনে।
ডাল আবার তুললে কি পড়ে যাবে না?
ধর ডাল, হ্যাঁ করে দিচ্ছি।
এটা বেঁধে নাও গো ভাই,
ওকে বুঝিয়ে দে, ওকে বুঝিয়ে দে, ওকে বুঝিয়ে দে।
দুই কয়
সবাই দাও।
ভ্যানটা ধরো, ভ্যানটা ধরো।
পাইলট, হ্যাঁ, এর নাম হলো, নাম বল, নাম বল।
ফ্ল্যাগ
নাম হচ্ছে
এ হলো আমাদের বাঘা মামা হয়, মামা বলে আমরা জানি। এ হলো আমাদের ড্রাইভার, তাই তো?
ঠিক আছে, বুঝেছো?
হুম।
হাই রোডের দিকে যাওয়া মানে মানে একটা কি বলবো, সেই আমাদের বাড়ির ওই যে গোকুল কাকুরা যেখানে বসে থাকে না, ওখানে বলে, ওখানে বলে একদিন।
তো এই চলে এসেছি আমরা। ওরা মনে হয় কিছুক্ষণ আগেই ঢুকেছে, আর আমাদের একটু আসতে জাস্ট লেট হয়েছে। মা পেছনে টোটোতে আসছে। এটা হচ্ছে একটা ইট ভাটা। এই যে শুরু হয়ে গেছে অলরেডি।
চিপটাকে লুজ রাখ, চিপটাকে লুজ রাখ গামলা, নাহলে হবে না, পুরো ছিঁড়ে ফেল। আর প্যাকেটটা হ্যাঁ হ্যাঁ তাই
দেখো এখানে কত ছোট ছোট বাচ্চা সব রয়েছে, আর এখানে সব খাবার দাবার রেডি হচ্ছে। এখন সব লাইন দিয়ে দাঁড় করানো হয়েছে, সব ছোট ছোট মানুষরা রয়েছে। তো দেখো সব কুটি কুটি ছোট ছোট সব বাচ্চারা।
আসো এদিকে, আসো এদিকে, আসো এদিকে আসো।
সামনে আসো।
সামনে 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 চলে আয়। বাচ্চা বাচ্চা মিস্টার বাহাদুর ছিল না তুমি
আমার আমি চলে যাচ্ছি না, দিদিকে আমি তখন থেকে বলছি দিদি তাড়াতাড়ি চলো না, আমি চলে।
মা এতক্ষণে এসে পৌঁছালো। এইবার সুব্রত গেছে মিষ্টি দিতে। এই যে এখন মা দিচ্ছে।
সরো সরো সরো, ওই যে ওকে দাও, ওকে দাও।
কার ওটা? আর এদিকে এখন চিকেন সাঁটাচ্ছে আর একজন। কেমন হয়েছে সেটা দেখার জন্য। রান্নাটা কেমন হয়েছে?
হেভি First class.
দারুণ। ওরে বাবা, পুরো মারপিট লেগে গেছে,
এই এটা কার, ইয়ে কার, ইয়ে কিসকা है? হ্যাঁ নাও নাও।
কুটি কুটি সব। মাম্মাম এতক্ষণে স্কুল থেকে আসলো আর এসেই পাপা নিয়ে চলে এসছে। ড্রেসও ছাড়েনি। আরে থাক না, ছাড়ো। থালাটা আবার ধরতে গিয়ে ফেলে দিস না। আরে ইয়ে আছে, প্যাকেট আছে এখানে, ফেলে দিস না আবার থালাটা।
প্যাকেট করে নিয়ে নিবি, প্যাকেট করে দিবি। প্যাকেট আছে বললো।
মিষ্টির ঝোলায় আছে।
गाड़ी से उठा कितना कितना उठा।
আরো প্রচুর ভিড় ছিল,
কষ্ট পায় না। এই থালাটা আমি তিনবার পেলাম।
नहीं दीदी, हम बच्चन के भला ले डाला दिया है, हाँ तो हमको करा है झूठ नहीं।
পুরো প্রচুর লাইন ছিল, প্রচুর। এখন অনেক ফাঁকা হয়ে গেছে।
क्या करेंगे वो?
এদিকে এখন বাজে প্রায় তিনটে, অলরেডি তিনটে বেজে গেছে। আর মাম্মাম তো স্কুল থেকে ডিরেক্ট চলে এসেছিলো। ডিরেক্ট বলতে কি, সুব্রত গেছিলো আনতে, তো ও আর আমার শাশুড়ি চলে গেল টোটো করে, ওরা আগেই পৌঁছে গেছে। আমরা বললাম যে চলে যেতে। আর আমরা এখানে কাজটা পুরো কমপ্লিট করে তারপর আমি আর সুব্রত এখন যাচ্ছি বাড়ি। এখন গিয়ে একটু ফ্রেশ হয়ে তারপর খাওয়া দাওয়া করবো। এই কিছুক্ষণ আগে বাড়ি এসে আগে কি করলাম, মাম্মাম তো পুরো ঘুমিয়েই পড়েছে, ও আর জাস্ট পারছে না। তারপর ঘুম থেকে তুলে ওকে স্নান করতে পাঠালাম। স্নান করে আজকে যায়নি স্কুলে, যেহেতু তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, তো স্নান টান করে ও খেতে বসে গেছে। এদিকে সুব্রত আর মাও বসে গেছে খেতে। আমি একটু রেস্ট করছিলাম। আজকে প্রথম ফ্রিজে রাখা জল, মানে ঠান্ডা জল খেলাম। আর ঠান্ডা জল খেয়ে যে কী তৃপ্তি লাগছে, মানে এখনই এই আর তো দিন পড়ে আছে। তো যাই হোক, খুব খুব ভালোভাবে অনুষ্ঠানটা কমপ্লিট হলো। আমি খেয়ে আসি, তারপর তোমাদের সাথে আলোচনা করছি এই বিষয়ে, মানে কতটা শান্তি পাওয়া যায় এই ছোট্ট একটা অনুষ্ঠান করে, মানে এর থেকে শান্তি বোধহয় আর কিছু নয়। তো যাই হোক, যাই গিয়ে দেখি কি কি রান্না হয়েছে আজকে। বাজে এখন ঘড়িতে সাড়ে ছটা, না ছটা দশ।
অ্যাকচুয়ালি দুপুরবেলা সেই যে ঘুমিয়ে পড়েছি না, মানে এত বেশি কি বলবো উইক লাগছিল শরীরটা। অনেকদিন পর এরকম একটা, প্রত্যেক বছর করি তো অনেকদিন পর এরকম একটা মানে কি বলবো এরকম একটা দিন, এরকম একটা মুহূর্ত গেল একটা বছর পর। অনেকটা সময় ওখানে কাটালাম আর একটু হই হই করতে করতে দিনটা গেছে। তো সবাই প্রায় টায়ার্ড, মানে সবাই, মা, সুব্রত সবাই তো ওরা মানে প্রচণ্ড পরিমাণে টায়ার্ড হয়ে পড়েছিল। এসে নিয়ে স্নান টান করে খাওয়া দাওয়া করে তারপর সবাই যে সেই যে ঘুমিয়েছি। আর আজকে সবাই এক ঘরে ঘুমিয়েছি, মানে পাশের ঘরটা পুরো ফাঁকাই রেখেছি, সব ছেলেপুলে নিয়ে এক ঘরেই ঘুমানো হয়েছে। এই গল্প করতে করতেই সবাই ঘুমিয়ে গেছি। আমি আর মামাম নিচে শুয়েছি আর মা আর সুব্রত ওপরে শুয়েছে। এখন একটু চাটা খাবো সবাই মিলে। আজ সবাই মিলে আমরা এই এক ঘরে ছিলাম, সবাই মিলে এত টানা ঘুমিয়েছি যে মানে সে আর কথা বলা নেই, সব টানা ঘুম। কি গো ঘুমটা কেমন হলো?
দারুণ দারুণ।
হ্যাঁ, আর আরেকজন দেখো মেঝেতে এই বিছনা করে নিয়েছে, আমি আর মামা মেঝেতে শুয়েছি, মানে কারোর আর হুঁশ নেই আজকে, পুরো টানা ঘুম, তাই না?
ছোট ঘুমিয়েছে ভালো।
হ্যাঁ, ছোটু একটু উসফিস উসফিস করেছে।
অভ্যাস নেই তো না।
হ্যাঁ, ছোটুর এই ঘরে একটু সমস্যা হয়েছে, যাই হোক। আর নিউ তো এই দেখো নিউ। আর সবাই মিলে একটু চা চা পাটি হচ্ছে, একটু চাটা খেয়ে এখন রেডি হব। আজকে নানান জায়গায় বৃষ্টির জন্য না ওয়েদারটা জাস্ট কি বলবো, জাস্ট টু গুড। আর কি ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সকাল পর্যন্ত ভালো গরম ছিল, দুপুর পর্যন্ত। এই আমাদের এখানে বৃষ্টিটা হয়নি, বাট ঝড়টা উঠেছিল হালকা, তাতেই একবারে মানে প্রকৃতি একটু নাড়াচাড়া দিলেই ব্যাস ঠান্ডা হয়ে গেল পুরো ওয়েদারটা। বাড়িতে গিয়েও আর বাড়িতে ঢুকলাম না, মানে ওয়েদারটা এত ভালো। সুব্রতকে বলেছিলাম যে আমরা দুজন একটু বেরোই এদিক ওদিক ঘুরতে, কিন্তু ও বললো যে না, মেয়েকে না নিয়ে তো বেরোবে না। তারপর আবার এই ভূতটাকে নিয়ে বেরোলাম তিনজনে মিলে। আজকের ওয়েদারটা মানে জাস্ট ওয়াও, জাস্ট। আবার ঠাম্মুর সাথে বেরিয়েছিল একটু টুকিটাকি জিনিসপত্র কিনতে। আর কি বলবো, মানে ক্যামেরাতে সেভাবে তোমাদেরকে আমি দেখাতে পারবো না যে ওয়েদারটা কি ভালো, এত হাওয়া আর যে কি দারুণ লাগছে, মানে জাস্ট একটুখানি বৃষ্টির ছোঁয়ায় এত দারুণ। বৃষ্টি হয়েছে নাকি? আমাদের এখানে হয়নি, বাট অনেক জায়গাতেই হয়েছে বৃষ্টি। আর এখানে হট করে নেমেই আবার সুব্রতর বিরিয়ানি, এই বিরিয়ানির হাঁড়ি দেখলে যে মাথায় কি হয়।
আমি একদম বলিনি খেতে, আমি একদম বলিনি নেওয়ার জন্য, একদম না। কখন বললাম?
যাই হোক, এই জাস্ট বাড়ি আসলাম, আর রেল গেটে দাঁড়ালে পর পর তিনখানা ট্রেন গেল, তারপরে আস মানে গেট উঠলো। এই একটা প্রবলেম রেল গেটের আশপাশে বাড়ি থাকলে। তো যাই হোক, এসে আবার আজকে বিরিয়ানি নিয়ে এসছে, তো ও বাবা আর মেয়েকে বিরিয়ানি গরম করে দিয়ে দিচ্ছি। সুব্রত গেছে ওয়াশরুমে, ফ্রেশ হয়ে আসলে ওর খাবারটাও রেডি হয়ে গেছে। এবার আমাদের খাবারটা গরম করবো। খাওয়া দাওয়ার পরে সব কাজকর্ম সেরে এখন এক্সট্রা কাজ হচ্ছে চিমনি পরিষ্কার, প্লাস এগুলো সব মোছামাছি, এগুলো সব করে তারপর ঘুমাবো। এখন বাজে কটা জানো? এখন বাজে প্রায় দেড়টা। পুরো রান্নাঘর পরিষ্কার করে তা মানে উঠতেই আমার প্রায় দেড়টা বেজে গেল। এক তো চিমনি পরিষ্কার করলাম, তারপর ভাবলাম শুধু চিমনিটা পরিষ্কার করবো, আবার কালকে সকালবেলা রান্নাঘর ধরবো, তার থেকে একবারে টোটাল রান্নাঘরটা কমপ্লিট করে নিই। পুরো মুছে টুছে গরম জল দিয়ে ভিমবার দিয়ে মুছে একদম নিট অ্যান্ড ক্লিন করে রেখে এবার আমার একটু রিলিফ হলো। এখন বাজে প্রায় দেড়টা। তো যাই হোক, একটু ফ্রেশ হয়ে নিই, তারপর আসছি কথা বলতে। দেখো এখন ঘড়িতে বাজে, দেখো ঘড়িটা তবু একটু লেট আছে, প্রায় দেড়টা বাজতে চললো। তো এদিকে এই ফ্রেশ হয়ে সবে আসলাম। আর আজকে বাইরের ওয়েদারটা যেহেতু একদম মানে ঠান্ডা ঠান্ডা, তো এসিটা চলছে না, এই এক রক্ষা, কিন্তু ফ্যান ফুল স্পিডে চলছে। তো যাই হোক, আজকের ব্লগটা আর বাড়াচ্ছি না, ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a Minute-এর সাথে থেকো। সো চলো আজকের মতন tata, bye and good night.